আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঝালকাঠি ২ সদর ও নলছিটি আসন থেকে বিএনপি মনোনীত সাবেক সংসদ সদস্য ইসরাত সুলতানা ইলেন ভুট্টু মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। সোমবার দুপুরে ঝালকাঠি জেলা প্রশাসক কার্যালয় থেকে রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসকের কাছ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন তিনি। মনোনয়ন ফর্ম সংগ্রহকালে ইলেন ভুট্টুর সঙ্গে উপস্থিত ছিলেন ঝালকাঠি জেলা বিএনপির সাবেক সভাপতি মোস্তফা কামাল মন্টু, জেলা ও দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর মাহেব হোসেন, অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ আক্কাস শিকদার, শহর বিএনপির সভাপতি ও জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক নাসিমুল ইসলাম, সহকারী পাবলিক প্রসিকিউটর ফয়সাল খান, উপজেলা বিএনপির সাবেক সভাপতি সর্দার এনামুল হক এলিন, যুবদলের আহ্বায়ক শামীম তালুকদার সহ দলের বিভিন্ন পর্যায়ের অসংখ্য নেতাকর্মীরা। এ সময় বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। ঝালকাঠি ২ আসনটি সদর উপজেলা ও নলছিটি উপজেলা নিয়ে গঠিত। জেলা রাজনীতিতে এ আসনটি ঐতিহ্যগতভাবে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হয়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঝালকাঠি ২ আসনে ইসরাত সুলতানা ইলেন ভুট্টুকে প্রাথমিকভাবে মনোনয়ন দিয়েছে। গত ৩ নভেম্বর বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত দলের স্থায়ী কমিটির বৈঠক শেষে ২৩৭টি আসনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঝালকাঠি ২ আসনের রাজনীতিতে ইসরাত সুলতানা ইলেন ভুট্টু নতুন মুখ নন। প্রয়াত স্বামী জুলফিকার আলী ভুট্টুর হাত ধরেই তার রাজনীতিতে পথ চলা শুরু। জুলফিকার আলী ভুট্টু ছিলেন এ অঞ্চলের জাতীয় পার্টির জনপ্রিয় নেতা। তিনি ১৯৮৬ ও ১৯৯৬ সালের জাতীয় পার্টির প্রার্থী হিসেবে ঝালকাঠি ২ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। ২০০০ সালের ২৯ মে তার মৃত্যু হয়। স্বামীর মৃত্যুর পর ২০০১ সালের জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন পেয়ে ইলেন ভুট্টু আওয়ামী লীগের প্রার্থী আমির হোসেন আমুকে বিপুল ভোটে পরাজিত করে সংসদ সদস্য নির্বাচিত হন। তবে ২০০৮ সালের নির্বাচনে তিনি পরাজিত হন। ইলেন ভুট্টু রাজনৈতিকভাবে শান্ত, পরিমিত ও মার্জিত নেতৃত্বের প্রতীক হিসেবে পরিচিত। স্থানীয়দের অনেকেই তাকে ভদ্র রাজনীতিক হিসেবে মূল্যায়ন করে থাকেন। ঝালকাঠি ২ আসনে ইলেন ভুট্টুর প্রার্থিতাকে নারী নেতৃত্বের পুনরুত্থান হিসেবেও দেখছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। মনোনয়নপত্র সংগ্রহের পর ইসরাত সুলতানা ইলেন ভুট্টু বলেন, দল আমাকে যে আস্থা ও সম্মান দেখিয়েছে তার জন্য আমি কৃতজ্ঞ। সাম্প্রতিক সময়ে আমি সরাসরি রাজনীতিতে খুব সক্রিয় ছিলাম না, কথাটি সত্য নয়। আমি কখনো দল থেকে বিচ্ছিন্ন ছিলাম না। নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখেছি এবং সুখ দুঃখে পাশে থাকার চেষ্টা করেছি। এ সময় তিনি আরো বলেন, আমি রাজনীতি করি মানুষের জন্য, ক্ষমতার জন্য নয়। আমার লক্ষ্য জনগণের আস্থা অর্জন করা। আমি চাই এলাকার মানুষ নিরাপদে ঘুমাক, চাঁদাবাজি ও সন্ত্রাসের ভয় ছাড়া জীবনযাপন করুক। নিজে কোনো অন্যায় করব না, কাউকে অন্যায় করতেও দেব না।
জানাই। এই জনগণের আস্থা ভালোবাসার জন্য, সাধারণ মানুষের জন্য আমি আজকে নমিনেশন পেয়েছি। আমি এই ঝালকাঠি নলছি সোনার মানুষদের কথা দিয়ে যাচ্ছি, আমি সন্ত্রাস করব না, অরাজকতা করব না, নৈরাজ্য করব না, চাঁদাবাজি করব না।
Desk report, Dainik Destiny.